আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। ভারত ও সাইপ্রাস সব ধরনের সন্ত্রাসবাদ এবং চরমপন্থার নিন্দা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে তাদের অভিন্ন প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছে। প্রধানমন্ত্রী জানিয়েছেন, ভারত সাইপ্রাসের সঙ্গে অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধ এবং নৈতিকতার ভিত্তিতে প্রতিষ্ঠিত সম্পর্ক রয়েছে। জি সেভেন শীর্ষ সম্মেলনে যোগ দিতে পাঁচ দেশ সফররত প্রধানমন্ত্রী আজ সন্ধ্যায় সাইপ্রাস থেকে কানাডার উদ্দেশ্যে রওনা হয়েছেন। ইসরায়েলের সঙ্গে সংঘাত আরও তীব্র আকার ধারণ করায় ইরান পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি এনপিটি থেকে বেরিয়ে আসার পরিকল্পনা করছে। ইসরায়েল ইরান সংঘর্ষের চতুর্থ দিনে ইসরায়েলের সামরিক বাহিনী তেহরানের একাংশের বাসিন্দাদের অবিলম্বে সেই জায়গা ছেড়ে চলে যেতে বলেছে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় এখনও পর্যন্ত একশো উনিশ জনের দেহের ডিএনএর মিল পাওয়া গেছে। রাজকোটে সম্পন্ন হচ্ছে গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর শেষকৃত্য। আসন্ন মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের সূচি ঘোষণা করা হয়েছে। আসছে বিস্তারিত খবরে। ভারত এবং সাইপ্রাস সমস্ত ধরনের সন্ত্রাসবাদ এবং চরমপন্থার নিন্দা করেছে। শান্তি ও স্থিতিশীলতা ক্ষুণ্ণ করে এমন কার্যকলাপের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার লক্ষ্যে তাদের অভিন্ন প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছে দুই দেশ। দুই পক্ষই অন্য দেশের সার্বভৌমত্বের প্রতি সম্মান দেখানোর আহ্বান জানানোর পাশাপাশি অর্থ দিয়ে সন্ত্রাসবাদের মদতদাতা নেটওয়ার্কগুলি সম্পূর্ণভাবে ভেঙে ফেলা, জঙ্গিদের নিরাপদ আশ্রয়স্থল নির্মূল করা, সন্ত্রাসবাদের পরিকাঠামো নষ্ট করা এবং সন্ত্রাসবাদীদের দ্রুত বিচার প্রক্রিয়ায় আওতায় নিয়ে আসার জন্য সব রাষ্ট্রের প্রতি আবেদন জানায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সাইপ্রাসের প্রেসিডেন্ট নিকোলাস ক্রিস্টোডুলাইডেসের মধ্যে আজ নিকোসিয়ায় এক যৌথ ঘোষণায় দুই দেশ সীমান্ত জুড়ে সন্ত্রাসবাদের বিরুদ্ধে সুসংহত, সুসমন্বিত এবং ধারাবাহিকভাবে মোকাবিলার প্রয়োজনীয়তার ওপর জোর দেয়। এদিকে ভারত সাইপ্রাস অংশীদারিত্ব অভিন্ন গণতান্ত্রিক মূল্যবোধ এবং নৈতিকতার ভিত্তিতে প্রতিষ্ঠিত বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। সাইপ্রাসের নিকোসিয়ায় সেদেশের রাষ্ট্রপতি নিকোস ক্রিস্টোডুলাইডেসের সঙ্গে প্রতিনিধি পর্যায়ের আলোচনার পর এক যৌথ সাংবাদিক বৈঠকে শ্রী মোদী বলেন, দুদেশের বন্ধুত্বই সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিপাক্ষিক সহযোগিতা নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে তাঁর কথা হয়েছে বলে প্রধানমন্ত্রী জানান। সাইপ্রাসের ভিশন তিন দু হাজার পঁয়ত্রিশ এবং বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশের মধ্যে একাধিক মিল রয়েছে বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। তিনি জানান, নিরাপত্তা ক্ষেত্রে দুদেশের অংশীদারিত্বের ভবিষ্যৎ পরিকল্পনায় পাঁচ বছরের একটি রূপরেখা তৈরি করা হবে।
अपनी साझेदारी को स्ट्रेटेजिक दिशा देने के लिए हम अगले पांच वर्षों के लिए एक ठोस रोड मैप तय बनाएंगे। रक्षा और सहयोग को और मजबूती देने के लिए द्विपक्षीय डिफेंस कोऑपरेशन प्रोग्राम के तहत रक्षा उद्योग पर बल दिया जाएगा। साइबर और मैरीटाइम सिक्योरिटी पर अलग से डायलॉग शुरू किया जाएगा।
পশ্চিম এশিয়া এবং ইউরোপে চলতি দ্বন্দ্বের বিষয়ে উদ্বেগ প্রকাশ করে সমস্যা সমাধানে পারস্পরিক আলোচনার ওপর গুরুত্ব দেন প্রধানমন্ত্রী মোদী।
पश्चिम एशिया और यूरोप में चल रहे कॉन्फ्लिक्ट को लेकर हम दोनों ने चिंता व्यक्त की है। इनका नकारात्मक प्रभाव केवल उस क्षेत्र तक सीमित नहीं है। हम दोनों मानते हैं कि यह युद्ध का युग नहीं है। संवाद से समाधान और स्थिरता की बहाली ये मानवता की पुकार है।
সীমান্ত পারের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতকে সমর্থনের জন্য প্রধানমন্ত্রী সাইপ্রাসকে ধন্যবাদ জানিয়েছেন। সাইপ্রাস সফর সফলভাবে শেষের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সন্ধ্যায় কানাডার কানানাস্কির উদ্দেশ্যে রওনা হয়েছেন। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির আমন্ত্রণে দুদিনের সফরে শ্রী মোদী জি সেভেন শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করবেন এবং দ্বিপাক্ষিক বৈঠকও করবেন। জি সেভেন শীর্ষ সম্মেলনে এটি প্রধানমন্ত্রীর টানা ষষ্ঠবার অংশগ্রহণ। গোষ্ঠীভুক্ত দেশগুলির নেতা ও অন্যান্য আমন্ত্রিত দেশের ও আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়ে মতবিনিময় করবেন তিনি। জ্বালানি এবং শক্তি নিরাপত্তা, প্রযুক্তি ও উদ্ভাবন, কৃত্রিম মেধা এবং কোয়ান্টাম সম্পর্কিত বিষয়গুলি নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক কার্যকলাপ সংক্রান্ত টাস্ক ফোর্স এফএটিএফ পেহেলগাঁও জঙ্গি হামলা তীব্র নিন্দা করে জানিয়েছে, আর্থিক মদত ছাড়া এই হামলা চালানো সম্ভব নয়। সন্ত্রাসবাদে মদতদাতাদের মধ্যে অর্থ লেনদেন ব্যতীত পেহেলগাঁও বা অন্যান্য সাম্প্রতিক জঙ্গি হামলা অসম্ভব বলে এই আন্তর্জাতিক নজরদারি সংস্থার অভিমত। সন্ত্রাসবাদে অর্থের যোগান মোকাবিলায় সহযোগিতা বাড়িয়ে তুলতে খুব শীঘ্রই একটি সুসংহত বিশ্লেষণ করা হবে। এফএটিএফ এর সভাপতি এলিসা দে আন্দ্রা মদ্রেজো জানান, কোনো একটি কোম্পানি, কর্তৃপক্ষ, দেশ একা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে পারে না। বিশ্ব সন্ত্রাসবাদের বিরুদ্ধে সকলকে একজোট হওয়া উচিত বলেও মত ব্যক্ত করেন তিনি। ইসরায়েলের সঙ্গে সংঘাত আরও তীব্র আকার ধারণ করায় ইরান পরমাণু নিরস্ত্রীকরণ চুক্তি এনপিটি থেকে বেরিয়ে আসার পরিকল্পনা করেছে। রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন, পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে আসার ব্যাপারে ইরানের সংসদ একটি আইন আনতে চলেছে। পারমাণবিক অস্ত্র নির্মাণের কোনো পরিকল্পনা তাদের নেই বলে তেহরানের দৃঢ় অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেন তিনি। গণবিধ্বংসী অস্ত্রের বিরুদ্ধে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই দীর্ঘদিনের অবস্থানের সঙ্গে সাযুজ্য রেখে পেজেশকিয়ান বলেন, ইরানের পারমাণবিক ক্রিয়াকলাপ শুধুমাত্র শান্তিপূর্ণ শক্তি ও গবেষণার জন্যই নির্দিষ্ট। এদিকে ইসরায়েলের মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির জন্য ইরান আজ ইসমাইল ফকরির মৃত্যুদণ্ড কার্যকর করেছে। উল্লেখ্য, ইসরায়েল ইরান সংঘর্ষে চতুর্থ দিনে ইসরায়েলের সামরিক বাহিনী তেহরানের একাংশের বাসিন্দাদের অবিলম্বে সেই জায়গা ছেড়ে চলে যেতে বলেছে। রাজধানী তেহরানে নতুন করে বিমান হামলা চালানো হতে পারে বলেও সতর্কবার্তা জারি করেছে ইসরায়েল। যে এলাকা ছেড়ে যেতে বলা হয়েছে সেখানে বেশ কিছু সরকারি মন্ত্রক ও বিদেশি দূতাবাস রয়েছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, গত সপ্তাহ থেকে ইরানের আক্রমণের জেরে অন্তত চব্বিশ জনের মৃত্যু হয়েছে, আহত শতাধিক। অন্যদিকে ইরানি আধিকারিকরা জানিয়েছেন, ইসরায়েলের হামলায় প্রাণ হারিয়েছেন দুশো জন, আহত হাজারের বেশি। এদিকে দুপক্ষই তাদের আক্রমণ আরও জোরদার করেছে। ইসরায়েলের অসামরিক স্থান লক্ষ্য করে ইরানি বাহিনী নতুন করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। তেল আবিব, হাইফা ও পিতা কিত্তিকভা এলাকায় হামলায় হতাহতের সংখ্যা বহু। অন্যদিকে ইসরায়েলি বাহিনী দাবি করেছে, গত চার দিনে তারা একশো কুড়িটিরও বেশি ইরানের ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করে দিয়েছে, যা ইরানের মোট মজুদ ভান্ডারের প্রায় এক তৃতীয়াংশ। পশ্চিম এশিয়ার সাম্প্রতিক পরিস্থিতি এবং এ ব্যাপারে কূটনৈতিক ভূমিকা নিয়ে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ সংযুক্ত আরব আমিরশাহী এবং আর্মেনিয়ার বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। বাংলাদেশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে হামলার প্রতিবাদে বিজেপি আজ কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশন অভিযান করেন। দলের রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় এই অভিযানে উপস্থিত ছিলেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি অভিযোগ করেন, বাংলাদেশে একের পর এক ধ্বংসলীলা চলছে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শুনতে পাবেন YouTube চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় মৃত গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীর শেষকৃত্য আজ সন্ধ্যায় পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হচ্ছে। সন্ধ্যায় আয়োজিত এক শোকযাত্রায় বিপুল সংখ্যক মানুষ শেষ শ্রদ্ধা জানান। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, গুজরাতের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল সহ অন্যান্যরা প্রয়াত নেতার প্রতি পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এদিকে আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃতদের মধ্যে একশো উনিশ জনের ডিএনএ পরীক্ষায় মিল পাওয়া গেছে। এর মধ্যে ছিয়াত্তরটি মরদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়। সিভিল হাসপাতালের সুপার ডক্টর রাকেশ যোশী জানিয়েছেন, এক দুদিনের মধ্যেই মৃতদেহ শনাক্তকরণের কাজ শেষ হবে।
निन्यानवे सैंपल्स का रिजल्ट आ चुका है, उसमें से चौंसठ लोगों को अपने परिवारजनों को उनका पार्थिव देह दिया गया है। D N A samples are collected, but once they are getting matched, we can say that right now the result is ninety-nine. ninety-nine D N A shows the relationship between two, and that's how the deceased body is handed over to the family.
অন্যদিকে আহমেদাবাদ বিমান দুর্ঘটনার তদন্তে স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহনের নেতৃত্বে সরকার গঠিত উচ্চ পর্যায়ের কমিটি আজ নতুন দিল্লিতে প্রথম বৈঠকে বসে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন, বিপর্যয় মোকাবিলা ক্ষেত্রে ভারত ক্রমশ বিশ্ব নেতৃত্ব হয়ে ওঠার দিকে এগোচ্ছে। নতুন দিল্লিতে আজকে রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির বিপর্যয় মোকাবিলা ও ত্রাণ কমিশনারদের বার্ষিক সম্মেলনের ভাষণে শ্রী শাহ বলেন, আগাম সতর্কতা ব্যবস্থাপনা গড়ে তুলতে ভারত উল্লেখযোগ্য সাফল্য লাভ করেছে। সাইবার নিরাপত্তা ব্যবস্থাকে শক্তিশালী করতে ডিফেন্স সাইবার এজেন্সি আজ জাতীয় স্তরে একটি সামগ্রিক নিরাপত্তা মহড়া সাইবার সুরক্ষা শুরু করেছে। সারা দেশের একশোরও বেশি সংস্থা এবং প্রতিরক্ষা ক্ষেত্রে অংশীদাররা এতে অংশ নেয়। কেন্দ্রীয় সরকার জনগণনার জন্য এক বিজ্ঞপ্তি জারি করেছে। স্বরাষ্ট্র মন্ত্রকের এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার সাতাশ সালের পয়লা মার্চকে ভিত্তিবর্ষ করে এই জনগণনা চালানো হবে। কেন্দ্রীয় কয়লা মন্ত্রক বারোতম বাণিজ্যিক কয়লা ব্লক নিলামের জন্য দরপত্র খোলার পর ভালো সাড়া পেয়েছে। আজ প্রথম দিনে বাইশটি কয়লা ব্লকের মধ্যে এগারোটি কয়লা ব্লকের জন্য দরপত্র গৃহীত হয়েছে।
আজ দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের প্রয়াণ দিবস। এই উপলক্ষে কলকাতায় কেওড়াতলা মহাশ্মশানে তার মূর্তিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানান মেয়র ফিরহাদ হাকিম। আজ প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়েরও একশো পাঁচতম জন্মবার্ষিকী। আসন্ন মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের সূচি ঘোষণা করা হয়েছে। আগামী তিরিশ থেকে তিরিশে সেপ্টেম্বর থেকে দোসরা নভেম্বর পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কার মাটিতে মহিলাদের বিশ্বকাপের আসর বসবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। ভারত ও সাইপ্রাস সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে তাদের অভিন্ন প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেছে। জি সেভেন শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী কানাডার উদ্দেশ্যে রওনা হয়েছেন। খবর শেষ হলো। এর পরের খবর আগামীকাল সকাল ছটা বেজে কুড়ি মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে।